Hello friends, welcome to our Lokkhi Chara Blogers. আজকে saraswatipuja-র ডে টু। আজকে আমরা অফিস থেকে যাচ্ছি আমাদের অফিস কলিগসের বাড়ি, কারণ আজকে আমাদের Pornobদের বাড়িতে invitation আছে। আমরা চারটে মেয়ে, ওটা শান্তনুদা, এটা রাকেশজি, আর গাড়িকে চালাচ্ছে তো দেখেই নিয়েছো শুভঙ্কর। আমরা সবাই মিলে যাচ্ছি Pornobদের বাড়িতে খিচুড়ি খেতে। রাস্তায় দেখো কত কাপল বেরিয়েছে, শুধু মনে হয় এই বছর আমিই বেরোইনি। চলে এসেছি Pornobদের পাড়ায়, কিন্তু Pornobদের বাড়ি গলির ভেতরে, তাই গাড়ি কোথায় রাখা হবে এই নিয়ে কনফিউশন। তো রাস্তার ওপরেই গাড়ি রেখে আমরা যাচ্ছি এখন হেঁটে হেঁটে Pornobদের বাড়ির দিকে।
আমাকেও নে,
হ্যাঁ, তোর মাকে বল, তোর মাকে বল একটা বড় প্রদীপ
ফটো তুলছি না,
হ্যাঁ আমি জানি তুমি
নিতে হাঁড়ি করে,
ভিডিও।
ব্লগ করছো।
আর পাঁচশো তেল ঢেলে আমাদের বড় হবে, কারণ একসাথে অনেকজন আছে তো।
কোথায় ভন্ডামি করছি।
স্টুডেন্টের আছে, আমার একটাই শুধু ডায়েরি। ও এসবিআই ডায়েরিটা দিয়েছিস, তাহলে সব ফাইন্যান্স এসবিআই থেকেই হবে, আর কোনো ব্যাংক পাবে না।
হ্যাঁ, ওই ডায়েরিতে এই
দুজনে বকরা করে
এই গানটা চলবে শুধু
যাওয়ার সময়, যাওয়ার সময়
একদম একদম গাড়ি ফাড়ি।
আচ্ছা তুই বলি কেউ না দিলে গায়েব করে দেবো।
তুমি খেয়ে নাও, খেয়ে নাও।
বলছি কেউ কেউ না দিলে গায়েব,
আসতে
বলছে কেউ না দিলে গায়েব করে দেবো।
জল, আমি ভেবেছি স্প্রাইট এনে বাবা ভরকে গেলাম।
শোন কর, একটা মিষ্টিটা
হ্যাঁ
আস্তে খা প্রিয়াঙ্কা, আস্তে খা।
খাই।
খা না,
পুষ্পিতার এটা চার নম্বর, গলায় আটকে যাবে, আস্তে আস্তে খা।
খা না, খাওয়ার জন্য দিয়েছে, আবার দেখার কি আছে? খাওয়ার জন্য দিয়েছে, তুই খা, তোরাও খা। আর নেবো বল, তুই খাবি?
বাবা দেখি শুভঙ্কর, বাবা গাল নাড়তে পারেনি বাবা।
অন্য খা, লজ্জা পাচ্ছিস কেন?
হ্যাঁ
শুভঙ্কর কি করছো তুমি বাচ্চাটাকে?
পেটটা দেখো কেমন হচ্ছে, কাঁপছে দেখ।
এই দেখ
বাবা পোজ দিচ্ছে।
দিতে পারে
সেলটস কোথায়? অলিভ আছে এই
দাঁড়াও, আসছি আমি, একটু ফেলে দিই। সাদা কালারের সেলটস আমাদের এইটা আছে তো।
ঠিক আছে ঠিক আছে, এই বছর কার্তিক পূজা হয়েছে, পরের বছর কার্তিক চলে আসবে।
না না, নাম্বার প্লেট
ভয় পাচ্ছি
ওলে বাবা বলেন
সেলটস
না, আমাকে
ওটা নয়, ওই গাড়িটা মনে হয় নতুন গাড়ি, ওটা নিয়ে যেও না।
বোম না কি ভয় দেখিয়েছে কে? কে?
রাজদা রাজদা
বলছে পেটটা ড্যান্স করছে।
ভিডিও তখন অনই করিনি।
আমি বল, বল।
এই রাকেশ জি বসতে পারবে তো, ধর রে।
বুঝতে পারছি না।
ব্যাস ব্যাস ব্যাস। রাজদা তুমি এখনো খিচুড়ি খাবে?
বলছে রাকেশের জন্য খেতে
আর বাকি আরো আছে লোকজন।
গোপাল দা বসে পড়ো, বাবু বসে পড়।
হ্যাঁ চল।
ও রাজদা এখনো এত লোক আছে কিন্তু।
শুভঙ্কর অটো তুলবো তোমার?
এই তোলে দে, আমাদের ব্যাচ উঠে গেছে কিন্তু এরা ওঠে না।
আর বেকার কেমন ভিডিও বানাচ্ছে বলো?
না না শুরু করো। রসগোল্লা দিয়ে খিচুড়ি খাচ্ছে।
ওইদিকে শুভঙ্কর হেঁটে আসতে পারছে না, খেয়ে প্যান্ট ফ্যান্ট ভিজিয়ে ফেলেছে।
হ্যাঁ ওটা দিবে কাস্টমার।
শুভঙ্কর মিষ্টির প্যাকেটটা তুই নিয়ে গেলি না কিন্তু, Pornov তোকে মন থেকে দেয়নি।
হ্যাঁ মন থেকে দেয়নি তো, আমি বললাম নিয়ে চলে যেতে, লাগবে না আমার।
খেয়ে আমি হাঁটতে পারছি না।
বলতে পারতো তো, আমি স্কুটিটা বের করতাম।
আহা গো।
নাটক মরণ দেখিস না, এমনি তো কানা হয়ে গেছে, পাওয়ারটা একটু ঠিক করে নে।
তোমার কষ্ট আমি দেখতে পারি না।
পর্ণবদের বাড়িতে ভোগ প্রসাদ খেয়ে ওকে টাটা করে আমরা এবার যাচ্ছি অফিসের দিকে। আজকের মতন ভিডিওটা এইটুকুই রইলো। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, আর লাইক কমেন্টস শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না আমাদের চ্যানেল লক্ষ্মীছাড়া ব্লগার্সকে। তো বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Thank you.